এরপরে ভাই হারিয়ে যাওয়া আঠারো নম্বর সুন্নাহ হলো দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল নামাজ যেটি, সেটা হলো সালাতুদ দোহা বা চাশতের নামাজ। এশরাকের নামাজ কিছু লোক আমাদের সমাজে পড়ে, কিন্তু সালাতুদ দোহা আমাদের সমাজে খুব একটা মানুষ পড়ে না। যদিও অনেক ইমামদের মতে, অনেক আলেমদের মতে এশরাক চাশত একই, কিন্তু বিভিন্ন হাদিস থেকে দুটো আলাদা বোঝা যায়। অতএব সালাতুদ দোহা যেটা আটটা নয়টায় আপনি রোদ তেতে গেলে তখন পড়বেন, ওই নামাজটা আমাদের সমাজে খুব একটা মানুষ পড়তে পারে না, কারণ তখন সবাই ব্যস্ত হয়ে পড়ে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বে না, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই নামাজ নিয়মিত পড়তেন এবং সাহাবীদেরকে বলেছেন প্রত্যেকটা মানুষের শরীরের প্রতিটা জোড়ার তরফ থেকে প্রতিদিন আল্লাহর কাছে শুকর আদায় করা উচিত। তার শরীরের সমস্ত জোড়াগুলো, সমস্ত অঙ্গগুলোর পক্ষ থেকে যদি সে আল্লাহর কাছে এক কাজ দিয়ে শুকর আদায় করে ফেলতে চায়, তো সে সালাতুদ দোহা পড়লে এই একটাটাই একটা আমলে তার পুরো শরীরের সমস্ত অঙ্গ সকল জোড়ার তরফ থেকে শুকরিয়া আদায় করে দিবে। সালাতুদ দোহা, যেটাকে চাশতের নামাজ বলা হয়, আদায় করবো তো ইনশাআল্লাহ। নিয়মিত না পারেন অন্তত মাঝে মধ্যে হলেও শুরু করেন।